যে কী করলে মানুষ গজবের শিকার হতে পারে শির্ক করলে মানুষ গজবের শিকার হতে পারে কেননা সব নবীর কমন দাওয়াত ছিল যে তোমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে শির্ক করা যাবে না কি করলে মানুষ গজবের শিকার অশ্লীলতা গজবের শিকার হতে পারে দলিল্ল তালিয়া সালামের কম কাল্লা অশ্লীলতার কারণে ধ্বংস করে দিয়েছে মানুষ মানুষের হক নষ্ট করলে গজবের শিকার হতে পারে শয়েব আলাই সালাতামের কম কাল্লা সোনারা ধ্বংস করে দিয়েছে কেননা তারা মানুষের হক নষ্ট করতো ধ্বংস করতো আল্লাহর দেওয়া বিধানাবলী বা আল্লাহর দেওয়া আয়াতের ঠাট্টা বিদ্রুপ করলে মানুষ ধ্বংস হয়ে যেতে পারে যেমন সামুদ জাতি আল্লাহর দেওয়া নিদর্শন যে উটনি সেই উটনির সাথে ঠাট্টা বিদ্রুপ স্বরূপ তার ঠ্যাং কেটে নিয়েছিল এখন যদি কেউ কোরআনের ঠাট্টা বিদ্রুপ করে আল্লাহ সুবাহতাল্লাহর দেওয়া কোনো নিদর্শনের ঠাট্টা বিদ্রুপ করে তো এগুলো আল্লাহ সুবাহতালার আজাদ এবং গজব আসার কারণ হতে পারে রসুল্লা সাল্লি এক খাদিসে বলেছেন উম্মতি ফা আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হয়ে যেতে পারে আল্লাহর গজবের শিকার হয়ে যেতে পারে যদি তাদের মধ্যে মদ্যপান ব্যাপক হয় রেশমের কাপড় ব্যাপক হয় গায়িকা ও নর্তকী গ্রহণ করা ব্যাপক আকার ধারণ করে এবং সমকামিতা ব্যাপক আকার ধারণ করে সম্মানিত উপস্থিতি আল্লাহ আল্লাহবাহানহতাল তালাই সালাত আসসালামের কমকে ধ্বংস করে দিলেন সমগ্র শহরকে উল্টিয়ে দেওয়ার মাধ্যমে এবং আসমান থেকে ভয়ঙ্করভাবে অগ্নি বৃষ্টির মাধ্যমে তারপরের যে জাতিকে আল্লাহ তালা ধ্বংস করেছেন সেই জাতির মধ্যে এক নম্বরে থাকবে আদ জাতি তারপরে সামুদ জাতি তারপরে ফেরাউন এবং তার সম্প্রদায় আদ জাতির কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবাহানা বলেন আদ সম্প্রদায়ের নিকটে আমি হুদকে পাঠিয়েছি নবী করে হুদ আদ জাতিকে দাওয়াত দিতে গিয়ে বলেছে ইয়া ইলাহিন হে আমার কম তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য কোনো মা নেই তখন তারা যেহেতু আদ জাতি ছিল পৃথিবীর তৎকালীন যুগের সবচেয়ে শক্তিশালী জাতিগুলোর একটি তখন আদ জাতি উত্তরে বলল হেহুদ তুমি আমাদেরকে আল্লাহর আজাবের ভয় দেখাও আল্লাহর গজবের ভয় দেখাও মান আশাদ্দ এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে কিসের রাজা আবার কিসের গজবের ভয় দেখাও মান না কৌয়া আজকের এই পৃথিবীতে আমাদের যে শক্তিশালী কে আছে আজকের পৃথিবীতে আমেরিকার চেয়ে তো শক্তিশালী কেউ নাই ইসরায়েলের চেয়ে তো শক্তিশালী কেউ নেই আর তৎকালীন পৃথিবীতে আদ জাতির চেয়ে তো শক্তিশালী কেউ ছিল না মান অসাদ না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী কে আছে তারা কি জানে না আল্লাহ উত্তরে বলছেন তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক তারা আল্লাহর সৃষ্টি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে এটা কি তারা জানে না আজকের আমেরিকা আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক যত শক্তিশালী হোক দিন শেষে আন্না আল্লাহ আল্লাহ তাদের সৃষ্টি করেছে আর আল্লাহ হচ্ছে তাদের সৃষ্টিকর্তা তা আল্লাহ জাতিকে বলছে তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক আন্না আল্লাহ আল্লাাহ আল্লাহ তো তিনি যিনি তাদেরকে সৃষ্টি করেছেন হুম কৌয়া তাদের শক্তি যতই বেশি হোক সৃষ্টিকর্তার চাইতে বেশি নয় তাদের চেয়ে শক্তিশালী আল্লাহ যেহেতু তাদের সৃষ্টিকর্তা তো তিনি বাই ডিফল্ট তাদের চেয়ে শক্তিশালী আজকের আমেরিকা আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক যেহেতু তাদের সৃষ্টিকর্তা আল্লাহ তো আল্লাহ তাদের চেয়ে শক্তিশালী আসাদ দমিন হোম কৌয়া এটা কোরআনের আয়াত সোরাফুসুল্লা পনেরো নম্বর আয়াত তারপর আল্লাহ আলাম আদ জাতিকে ধ্বংস করলেন কি দিয়ে ও ফাউহলিকু ফিকু বির সরিন আর আমি আদ জাতিকে ধ্বংস করেছি বিরেহীন সর সরিন ভয়ঙ্কর প্রচণ্ড ঠান্ডা বাতাস দিয়ে আমি আদ জাতিকে ধ্বংস করেছি এবং ভয়ঙ্কর এই প্রচণ্ড ঠান্ডা বাতাস কয়েক দিন যাবৎ চলতে থেকেছে এবং এই দীর্ঘ সময় যাবৎ চলতে থাকাতে তাদের পক্ষে এই ঠান্ডা বাতাসকে মোকাবেলা করা তাদের পক্ষে সম্ভব হয়নি এবং তারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বেরিয়ে সরাসরি নয়াতিয়া দীর্ঘদিন যাবৎ আল্লাহ সুহানহতলা তাদের উপর এই ভয়ঙ্কর ঠান্ডা বাতাস তাদের উপর চালিয়েছেন সখারাহা আলাই হিমসাবা আলআয় আলিম ওয়াসামানীয়তা আইয়াম সাত দিন সাত রাত আট দিন তাদের উপর ধারাবাহিক চলতে থেকেছে হসুম ফাতর আল ফিহা মাফি হাসারা এই প্রচণ্ড ঠান্ডা বাতাস তাদেরকে এমন বানিয়ে দিয়েছে কান না হুম আজাজ নাখলি নাখা যেমন গোড়া কাটা খেজুরের গাছ যেভাবে পড়ে থাকে তারা সেভাবে পড়ে থেকেছে ফাহাল আল হুম মিম বা এবং কেউ বাকি থাকেনি সব ধ্বংস হয়ে গেছে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান হতালা তার পরের যে কমকে ধ্বংস করেছেন সেটা হচ্ছে সামুদ জাতি এবং সামুদ জাতিকে ধ্বংস করার কথা আল্লাহ সুবাহান হতালা বলতে গিয়ে সামুদ জাতির নিকটে আল্লাহ সুবহান হতালা যে ভয়ঙ্কর রাজা পাঠিয়েছিলেন সেটি ছিল বিকট আওয়াজ আদ জাতিকে আল্লাহ সুহানতালা ধ্বংস করলেন ঝড় বাতাস দিয়ে সামুদ জাতিকাল্লাহ আল্লাহ হতালা ধ্বংস করেছেন বিকট আওয়াজ দিয়ে সামুদ জাতির নিকটে নবী হিসেবে পাঠানো হয়েছে কাকে সালেহ আলাই সালাতসালামকে আর আদ জাতির নিকটে নবী হিসেবে পাঠানো হয়েছে হুদ আলাইহ সালু সামুদ জাতির কথা বলতে গিয়ে আল্লাহ বলেন আর সামুদ জাতির নিকটে পাঠিয়েছি সালেহকে নবী করে তা লায়া কৌ মেদুল্লাহ মা আলা কুমেনী উদ্দেশ্য করে বলেছে হে আমার কম আল্লাহর ইবাদত কর মা আলা কুমেনী লাহিন গাই রো আল্লাহ ব্যতিকায়িত ইবাদতের যোগ্য কেউ নাই কদ যা আতকুম বে না আর নিদর্শন হিসেবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে না কাতুল্লাহ একটি উটনি সাদারুহতা কুলুফি আরুদ্দিল্লাহ আল্লাহর এই উঠনিকে তোমরা ক্ষতি করিও না আল্লাহর এই উঠনিকে আল্লাহর জমিনে ঝেড়ে রাখো স্বাধীনভাবে ওয়ালা এত সু এই উঠনির কোনো প্রকার ক্ষতি করার তোমরা চেষ্টা করিও না তথা সালেহ আলাইহি সালাত সালাম এর নিদর্শন ছিল একটি উঠনি যেই উঠনি আল্লাহ তাআলা সালেহালে সাল্লা সালামের সাথে পাঠিয়েছিলেন এবং তাদেরকে সেই উত্নির ক্ষতি করাতে নিষেধ করেছিলেন কিন্তু তাদেরকে অহংকার পেয়ে বসেছিল অহংকার পেয়ে বসার কারণে বেশি কিছু না তাদেরকে আল্লাহ সুবাহাল্লাহ সংক্ষিপ্ত কিছু পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ সুবাহতাল্লাহ তাদেরকে বলেছিলেন নব্বে হুম আন্নাল মা আসমাত হুম শিরবি মহতাদার নির্ধারিত যে কুঁয়া আছে এই কুয়ায় তোমাদের জীবজন্তু প্রত্যেক দিন ছয় দিনের ছয় দিনই পানি পান করবে লাহা শিরবুম ওয়ালাকুম শিরব আলুম আর এই উষ্ট্রির জন্য উঠনির জন্য একদিন নির্ধারিত থাকবে আর এই উঠনি যেই দিন পানি পান করতো সেই দিন এত বেশি পরিমাণে দুধ হতো এই উঠনির যে উটনির দুধ গোটা সালেহালাই সালাত সালামের কম তথা সমগ্র সামুদ জাতি সেই উঠনির দুধ নিজেরা গ্রহণ করত তাদের পশুপ্রাণীর জন্য গ্রহণ করত বাড়ির জন্য গ্রহণ করত তবুও শেষ হতো না কিন্তু তাদের মধ্যে অহংকার পেয়ে বসল এবং এই অহংকারে অহংকারী হয়ে তারা বলল যে আমরা এই উঠনির ক্ষতি করব দেখি সালেহের গজ আল্লাহর আজাব কীভাবে আসে তখন তারা এই উঠনির পা কেটে নিল এবং বলল ইয়াস লেখিনা বিমা ত্যার ইনকুম তমিনাল মুরসালীম সালেহ এই যে দেখো তোমার উঠনির পা কেটে নিচ্ছে তুমি যদি সক্ষম হও তাহলে আল্লাহর আজাব আমাদের উপর পাঠাও তুমি যদি সত্যবাদী হও তাহলে আল্লাহর আজাব আমাদের উপর পাঠাও তখন আল্লাহ সুভায়ানহুতালা তাদেরকে যে আজাব পাঠালেন সে আজাদ কিছুই ছিল না সে আজাব ছিল পিকট আওয়াজ এবং এই বিকট আওয়াজের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তালা বলছেন যে এই বিকট আওয়াজের ফলে তারা তাদের বাড়িতে হয়ে গেল জাসিমিন ফাআমাহুফারিমিন বিকট আওয়াজ তাদেরকে পেয়ে বসলো আর তারা তাদের বাড়িতে হয়ে গেল জাসিমিন মানে হচ্ছে যখন শরীর কোনো নড়াচড়া করে না তথা বিকট আওয়াজ চলা অবস্থায় ওখানে একজন অজু করছে তো উজু করছে হাতটা এইভাবে আছে যখন বিকট আওয়াজ হয়েছে এইভাবেই থেকে গেছে শেষ বিকট আওয়াজ যখন হয় তখন একজন হয়তো খেলছিল খেলা অবস্থায় ওভাবেই থেকে গেছে তথা শরীরের তাৎক্ষণিক মারা যাওয়া এবং কোনো প্রকার নড়াচড়া না করা যে যে অবস্থায় ছিল সে সে অবস্থায় শেষ হয়ে গেছে কেউ গাড়িতে ছিল কেউ দৌড়াচ্ছিল কেউ খেলছিল কেউ খাচ্ছিল হয়তো খাবার মুখে দিচ্ছিল এ অবস্থা শেষ শেষে ভয়ঙ্কর এই বিকট শব্দ দিয়ে আল্লাহ সুহানহতালা এক মিনিটের এক সেকেন্ডের বিকট শব্দ দিয়ে এইভাবে পুরো একটা জাতিকে ধ্বংস করে দিলেন যার বর্ণনা আল্লাহ সুবাহান তালা কোরআন মাজিদে আমি বিভিন্ন জায়গা থেকে তুলে ধরতেছি আল্লাহ সুবাহতাল্লা ঘুরিয়ে ফিরিয়ে বারবার বিভিন্ন জায়গায় পবিত্র কোরআনের এই ঘটনাগুলো তুলে ধরেছেন সম্মানিত এর পরের যে কমকে আল্লাহ হতালা ধ্বংস করেছেন সেটা যে সেটি হচ্ছে সালাতু আলহ সালামের কোয়েব আলহ সালামকে আল্লাহ হতালা পাঠিয়েছিলেন মাদিয়ান আহলে মাদিয়ান মাদিয়ান মাদিয়ানবাসীর নিকটে ইলা মাদিয়ানা আখাহুম শুআইব আর আমি মাদিয়ান বাসীর নিকটে পাঠিয়েছিলাম শুআইব আলাইহিসসালামকে ক্বাল ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু হে কওম তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য আর কেউ নাই ক্বাজাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম ফাউফুল কাইল ওয়াল মিজান তোমরা ওজনে ন্যায়ের সাথে মেপে দাও ওয়ালা তাব না সাইশিয়া আহম মানুষকে ধোকা দিও না ওয়ালা তুফসিদুফিল আরজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করিও না দা আলিকুম খৈরুল্লা কুম ইংকুম তুম এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা ইমান আনয়ন করতে সোহাইব আলাই সাল্লা সাল্লামের কৌমের নিকট স্পেশাল অতিরিক্ত একটা দাওয়াত কী ছিল মানুষের প্রতি অন্যায় করা যাবে না মানুষের সম্পদের ক্ষতি করা যাবে না মানুষের হক তার মতো বুঝিয়ে দিতে হবে কেনা বেচা ক্রয় বিক্রয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছ থাকতে হবে সব নবীর কমন দাওয়াত ছিল তাও তার পাশাপাশি কিছু অতিরিক্ত দাওয়াত কোনো কোনো নবীর ছিল যেমন লুত আলাই সাল্লা আসালামেরও কমন দাওয়াত ছিল তাও তার পাশাপাশি অতিরিক্ত দাওয়াত ছিল তোমরা যে অশ্লীলতার মধ্যে নিমজ্জিত আছো এই অশ্লীলতা থেকে ফিরে আসো ঠিক শোয়েব আলাহ সাল্লা আসালামেরও দাওয়াত ছিল তাও তার সাথে অতিরিক্ত দাওয়াত ছিল তোমরা তোমাদের কথায় কাজে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হও মানুষকে ধোকা দিও না মানুষের ধন সম্পদ নষ্ট করিও না তখন তারাও অন্যান্যদের মতো শয়ব আলাই এই কথাকে শয়েব আলাহ সালাতুয়া সালামের এই দাওয়াতকে তারা অপেক্ষা করল এবং আল্লাহ তালা শোয়াইব আলাই সালাতুয়া সালামের কমকেও ধ্বংস করে দিলেন সম্মানিত উপস্থিতি তাহলে পবিত্র কোরআন থেকে যদি আমরা ধারাবাহিক দেখি তাহলে পবিত্র কোরআন থেকে আমরা ধারাবাহিক কয়েকটা জাতি এবং কয়েকটা গোত্রের ধ্বংসের কথা আপনাদের সামনে তুলে ধরলাম নু আলাই সাল্লা সালামের ধ্বংসের কথা তুলে ধরলাম লুত আলাইহ সাল্লা সালামের কওমের ধ্বংসের কথা নূহ সালামের কওমের ধ্বংসের কথা আদ জাতির ধ্বংসের কথা সামুদ জাতির ধ্বংসের কথা মাদিয়ান জাতির ধ্বংসের কথা আর ফেরাউন এবং কারুন ফেরাউনকে আল্লাহ হসবাহানুহতলা পানিতে ডুবিয়ে ধ্বংস করেছেন কারুনকে মাটিতে ধসিয়ে দিয়েছেন সে কিয়ামত পর্যন্ত ধসতেই থাকবে এটি রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের বাক্য তো এগুলো বলে আমরা যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমরাও আল্লাহ সুবাহানহতলার আজাব এবং গজব থেকে মুক্ত নই আমরা যদি মনে করি যে আমরা নিরাপদ আল্লাহ সুবাহনতালার আজাব এবং গজব থেকে তাহলে এটি হবে সবচেয়ে বড় ভুল আল্লাহ সুবাহনতলা বলেন আফা আমিনা আহলুল করা কোনো শহরবাসী কোনো নগরবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিয়েছে আফা আমিনা আহলুল করা কোনো শহর কোনো নগরবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিয়েছে যে তাদের নিকটে আল্লাহর আজাব আসবে না যদি আজকের উন্নত পৃথিবীর আমরা উদাহরণ দিই যেমনটা আল্লাহ বলছেন যে সাতাহা। যে এমন বহু সম্প্রদায়কে আমি অতীতে ধ্বংস করে দিয়েছি যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল এবং উন্নত লাইফ স্টাইলের কথা আল্লাহ স্নান তালা বলেছেন মানে লাইফ স্টাইল যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল এমনভাবে ধ্বংস করেছি যে ওই ভিআইপি শহর আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকে যেখানে একসময় মানুষ একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করতে রাজি ছিল সেটা আর বসবাসেরই উপযুক্ত থাকে দাদা আজকের পৃথিবীর যদি আল্লাহর এই কোরআনের আয়াতকে যদি আপনি আজকের পৃথিবীর সাথে মিলান তাহলে ধরেন যদি আমরা দুবাইয়ের কথা বলি ঢাকার কথা বলি তাহলে তাদের কাছে কি মনে হবে ঢাকার মানুষের কাছে দুবাইয়ের মানুষের কাছে এই আধুনিক প্রযুক্তির যুগে এই আধুনিক ব্যবস্থাপনার যুগে যেখানে অগ্রিম জানা যায় কখন বৃষ্টি হবে অগ্রিম জানা যায় কখন ভূমিকম্প হবে অগ্রিম জানা যায় কখন ঝড় আসবে সেখানে আবার ধ্বংস হয় নাকি সেখানে আবার আল্লাহর গজব আসে নাকি আফা আমিনা আহলুল করা এই সমস্ত উন্নত শহরের অধিবাসীরা কি মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব এবং গজব তাদের প্রতি আসবে না যদি এটা মনে করে থাকে তাহলে তারা যেন এটি মনে না করে কাম আহলাক না হুম বাদশাহ তাদের পূর্বে কত নগর বন্দর শহর জাতি সম্প্রদায় আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি যারা এদের চেয়ে শক্তিশালী ছিল মানে আল্লাহ আমাদেরকে বলতেছে যে আল্লাহ হাসুফানহতালা ইতিপূর্বে দুবাইয়ের চাইতে উন্নত শহরকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ হাসুফানতালা ইতিপূর্বে ঢাকার চাইতে উন্নত প্রযুক্তির শহরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ সুফানহতালা ইতিপূর্বে নিউ ইয়র্ক ওয়াশিংটন ক্যালিফোর্নিয়ার চাইতে উন্নত শহরকে ধ্বংস করে দিয়েছে এবং যেই সমস্ত শহরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই শহরের অধিবাসীরা আমাদের চেয়ে শক্তিশালী ছিল আমাদের চেয়ে পাওয়ারফুল ছিল প্রযুক্তিতে হতে পারে জ্ঞানী বিজ্ঞানে হতে পারে সব কিছুতে হতে পারে ফিল বিআ হালমিম মাহিস এই জন্য আল্লাহ সুবাহনতলা আদেশও দিয়েছেন যে তোমরা সফর করো এবং সফর করে দেখো যে আমি আল্লাহ সুবাহানহতালা কিভাবে ধ্বংস করতে পারি এবং কীভাবে আল্লাহ সুবাহান তালা আমি ধ্বংস করে থাকি সম্মানিত উপস্থিতি এই জন্য আমরা যদি আজকের পৃথিবীর দিকে তাকাই যে এত উন্নত প্রযুক্তি থাকার পরেও পৃথিবীর সবচেয়ে উন্নত ফায়ার সার্ভিসের ব্যবস্থাপনা থাকার পরেও গত দশ দিন যাবত। কি আগুন তাকে থামানো যাচ্ছে না এবং গ্রামের পর গ্রাম শহরের পর শহর এলাকার পর এলাকা পুরে ছাই হয়ে যাচ্ছে অথচ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এবং সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি এবং উন্নত ব্যবস্থাপনা যাদের কাছে আছে সেই রাষ্ট্র কিন্তু তারা আল্লাহন হতালার ওই আল্লাহ সুতালা আদ জাতি যখন বলেছিল মানহ হে হুদ তুমি ভয় দেখাও যে আমরা আল্লাহর আজাবে ধ্বংস হয়ে যাব এই পৃথিবীতে আমাদের যে শক্তিশালী কে আছে বলো লক্ষ্য করে বলেছিল যে এই পৃথিবীতে আমাদের যে শক্তিশালী কে আছে যে তুমি আমাদেরকে আল্লাহর আজাবে ধ্বংস ভয় দেখো তখন আল্লাহ সুবাহ উত্তরে বলেছিলেন যে তোমরা যতই শক্তিশালী হও দিন শেষে সামারে কি দিন শেষে সামারি হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা তোমরা সৃষ্টি জীব আর বাই ডিফল্ট সৃষ্টিকর্তা তোমাদের চেয়ে শক্তিশালী তো আজকের আমেরিকা আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক যতই উন্নত হোক লাস্ট সামারি হচ্ছে তারা সৃষ্টি জীব আল্লাহ সৃষ্টিকর্তা এবং এত উন্নত প্রযুক্তি হওয়ার পরেও এত উন্নত ব্যবস্থাপনা হওয়ার পরেও আল্লাহ তারা শক্তিশালী আশাদ্দু হুম কৌয়া কেননা তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা এই জন্য আল্লাহ বলেছে কেউ যেন নিজেকে নিরাপদ মনে না করে যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরবে না এমত অবস্থায় যে তারা রাতে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে ওহম বা ইতুন কেউ যেন মনে না করে যে আল্লাহর আজাব এবং গজব তাদের ঘিরে ধরবে না এমত অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত আছে এটা যেন না মনে করে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর আজাব দেওয়ার ক্ষমতা আছে আল্লাহ আজাব এবং গজব দিয়ে ধ্বংস করে দিতে পারে যার জ্বলন্ত নিদর্শন আল্লাহ সুবহানাহু হানহ তাহলে এখন আমেরিকার লস অ্যাঞ্জেলসে দেখাচ্ছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রকে আল্লাহ সুবাহনতলা বেবাস মানে একটা আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতাহীন হিসেবে প্রমাণ করে দিচ্ছে যে ন্যূনতম একটা আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা যাদের নাই সামান্য একটা আগুন দিয়ে আল্লাহ সুবাহনতলা ধ্বংস করে দিচ্ছে আর আল্লাহর আজাবের ধরন ভিন্ন হবে নুহ আলাই সালামকে যেই ধরনের ধ্বংস করেছে সামুদকে সেই ধরণে করেনি সামুদকে যেই ধরনের করেছে আদকে সেই ধরনের করেনি আদকে যেই ধরনের করেছে লুদকে সেই ধরনে করেনি প্রত্যেকটা ডিফারেন্ট নোহালে সালাতু আসালামকে বন্যার পানিতে ধ্বংস করেছে আর লুত আলে সালাতসালামের কমকে পুরো শহর উলটিয়ে দিয়েছে আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করেছে আর হুদ আলাই সালাত আসসালামের কম তথা আদ জাতিকে প্রচণ্ড ঠান্ডা ঝড় বাতাস ধ্বংস করে দিয়েছে আর সামুদ জাতিকে তথা হালাই সালাত আসলামের কমকে প্রকণ্ড বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করে দিয়েছে আর ঠিক এখন লস এঞ্জেলসে যে আগুন এই আগুন দিয়ে আল্লাহ অতীতে কোনো জাতিকে ধ্বংস করে আর আল্লাহ সুবাহান হুতআলা এটিও বলে দিচ্ছেন যে তিনি এমনভাবে ধ্বংস করেছেন এমনও শহরকে যা পরে আর বসবাসের উপযোগী থাকেনি এখন বিজ্ঞানীরা আলোচনা করতেছে গবেষকরা লিখতেছে যে আজকের লস এঞ্জেলসের যে অবস্থা এই দীর্ঘক্ষণ যাবত আগুন জ্বলার কারণে এবং আগুন নিভানোর জন্য প্রচুর পরিমাণে পানি ব্যবহারের কারণে এখন যদি আকাশ থেকে বৃষ্টিও হয় যে পরিমাণ ছাই হয়েছে এই ছাইগুলো যদি সামনের সমুদ্রে পড়ে তো ভূমি ধসের আশঙ্কা আছে এবং পরবর্তীতে আর কোনো দিন বসবাসের উপযোগী হবে কি না এই শহর তার নিশ্চয়তা নেই এটা আল্লাহ কোরআনে বলেছে যে আমি ইতিপূর্বে এমনও উন্নত শহর ধ্বংস করে দিয়েছি যা পরবর্তী তার বসবাসের উপযোগী থাকে তবে আজকে যে শহরে আমি একটা বাসা বা জমি ক্রয়ের জন্য পাগল হয়ে আছে ধানমন্ডি গুলশানে অথবা দুবাইয়ে তো এই সমস্ত শহরকে আল্লাহ সেকেন্ডে এমন বানিয়ে দিতে পারে যা পরের বসবাসের উপযোগী থাকবে না এটা আল্লাহ সোহ্নতাল্লাহ কোরআনে উল্লেখ করেছেন এবং অতীতেও করেছেন এবং আমাদের চোখের সামনে করছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রে করছেন সম্মানিত উপস্থিতি অতএব আল্লাহর আজাব এবং গজব থেকে বাঁচার মুক্ত হওয়ার আশা আমরা যেন না করি এবং বর্তমান পৃথিবী আল্লাহর গজবের উপযুক্ত যখন ফিলিস্তিনের গাজায় ষাট হাজার মানুষকে নিরস্ত্র নিরীহ আশ্রয়বিহীন রাষ্ট্রবিহীন মানুষগুলোকে যখন সারা পৃথিবীর সবার চোখের সামনে হত্যা করা হয়েছে পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানদের জ্ঞাতসারে পৃথিবীর সকল মানুষের চোখের সামনে মিডিয়ায় লাইভ ফেসবুক ইউটিউব টুইটার সবাই চোখে দেখছে যে নিরস্ত্র নিরীহ মানুষকে হাসপাতালের মধ্যে ক্লিনিকের মধ্যে স্কুলের মধ্যে এমন কোনো জায়গা বাকি ছিল না যে জায়গায় হামলা করা হয়নি এবং ধ্বংস করা হয়নি তো আল্লাহ সুবাহতালা যদি চান তো এ এক গাজার মানুষের উপর যে জুলুম করা হয়েছে যে অত্যাচার করা হয়েছে এই জুলুম এবং অত্যাচারে পৃথিবীর সব মানুষকে যদি আল্লাহ ধ্বংস করে দিতে চান তো এটা হক হবে ন্যায় হবে কেন পৃথিবীর সব মানুষ দেখেছে এই জন্য তারা বাধা দিতে যায়নি পৃথিবীর সকল রাষ্ট্র দেখেছে সকল শহর বন্দর নগর দেখেছে তারা আটকাতে যায়নি অতএব তারা আল্লাহ সুবাহানহতালার আজাবের হকদার আল্লাহ সুবাহতালার শাস্তির হকদার যদি আল্লাহ সুবাহতালা চান ধ্বংস করে দিতে পারেন এবং ধ্বংস করার নমুনা তিনি দেখাচ্ছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহনতালা আমাদেরকে আল্লাহর আজাব এবং গজব থেকে বেঁচে থাকার এবং এই যে ঘটনাগুলো আল্লাহ আল্লাপরণে তুলে ধরেছেন আমাদের শিক্ষার জন্য এই ঘটনাগুলো থেকে যেন আমরা আমাদের জন্য শিক্ষা গ্রহণ করতে পারি আল্লাহ সুবাহান তালা যেন আমাদেরকে তার আজাব এবং গজব থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমিন